ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান, এমনিভাবে আমি প্রত্যেক নবীর জন্য শত্রু বানিয়ে দিয়েছি। প্রত্যেক নবীর জমিনে শত্রু নির্ধারণ করছে, শত্রু বানাই দিয়েছে। কাদেরকে? শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নে, মানুষ এবং জিন শয়তান সমূহকে। মানুষ এবং জিন শয়তান সমূহকে নবীদের প্রত্যেক নবীর শত্রু বানাই দিছে। তাহলে নবীদের শত্রু দুই ধরনের, শায়াতিনাল ইনস, শায়াতিনাল জিন। জিন শয়তান, মানুষ। তাহলে মানুষ শয়তানও নবীদের দুশ্মন, জিন শয়তানও নবীদের। ঠিক একইভাবে কিয়ামত পর্যন্ত যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে থাকবে তাদেরও দুই রকমের শত্রু থাকবে, জিন শয়তানও থাকবে, মানুষ শয়তানও তাদের শত্রু থাকবে। ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাওলি গুরুরা। এই জিন শয়তান মানুষ শয়তান একজন আরেকজনের কাছে বিভিন্ন ধরনের অভিনব কথাবার্তা ওহী করে। এই জিন শয়তান আর মানুষ শয়তান মিলে ইউহি বা'দুহুম ইলা বা'দিন, একজন আরেকজনের কাছে ওহী করে। ওহী করে মানে একজন আরেকজনকে প্ররোচনা দেয়, একজন আরেকজনকে প্রভাবিত করে। কি দিয়ে? যুখরুফাল কাউলে। যুখরুফাল কাউল মানে বিভিন্ন ধরনের আশ্চর্যজনক বিভিন্ন কথাবার্তা দিয়ে, অস্বাভাবিক কথাবার্তা দিয়ে, গরুরা ধোঁকাবাজি, প্রতারণার প্রতারণার সাথে, মানে এগুলার মাধ্যমে তারা সাধারণ জনগণকে প্রতারিত করে। অর্থাৎ নবী রাসূলদের বিরুদ্ধে সাধারণ মানুষকে খেপানোর জন্য নতুন নতুন বিভিন্ন রকমের কথা শয়তান এবং জিন শয়তান মানুষ শয়তান মিলে তৈরি করে নবী রাসূলদের বিরুদ্ধে সাধারণ জনগণকে খেপাই দেয়, তাদের প্রতিপক্ষ করে দাঁড়ায়। এটা যুগে যুগে, মানে নবীদের কথা যাতে সাধারণ জনগণ গ্রহণ না করে, দাওয়াত গ্রহণ না করে, এই জন্য মাঝখানে এই মানুষ এবং জিন শয়তান মিলে পরস্পরে মিলে একজন আরেকজনকে সহযোগিতা করে বিভিন্ন ধরনের কথাবার্তা, উদ্ভট কথাবার্তা তৈরি করে। ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু, যদি আপনার রব চাইতেন তাহলে কখনো তারা এটা করতে পারত না। ফাযারহুম ওয়ামা ইয়াফতারুন, তাদেরকে আপনি ছেড়ে দেন। ওয়ামা ইয়াফতারুন, যা তারা রচনা করতে পারে, তৈরি করতে পারে করুক। তারা গরুর রচনা, ছাগলের রচনা, তারপরে ব্যাঙের রচনা, যা করতে পারে করুক। আপনি ফাযারহুম, আপনি এদের এদেরকে দেখার দরকার নেই। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, সমস্ত দুশমন থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। তা রক্ষার দায়িত্ব তো আল্লাহ নিছেন। এজন্য এই শয়তানেরা যা করতে পারে আপনি সেদিকে তাকানোর দরকার নাই।